কিন্তু গুড়স ছাড়া কিছু চলবে না চোদ্দশো বছর আগে আর মুসলিম সমাজের জন্য বলছে কোন কাফের সমাজের জন্য না তাল্লা এরকম ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ নিয়মই এরকম আপনি ভাবলে দেখবেন আবাবিল তো চিনেন না আমাদের দেশে সচরাচর এই পাখি নাই আমাদের দেশে ছোট থাকলে আছে চড়াই ঠিক না আবাবিল চড়াই চেয়েও ছোট কিন্তু হাতি মারার জন্য আল্লাহ আবাবিলকে নির্বাচিত করছে হাতি মারার জন্য আরেকটা হাতি পাখি নির্বাচিত করে নেয় উট পাখি নির্বাচিত করে বিবেক বলে হাতি মারার জন্য উট পাখি দরকার ছিল ঠিক না কি মোটামুটি কাঁচা কাচিই হইতো ঠিক না হ্যাঁ কি লজিক তো এটাই বলে হুম সামনে যত বড় শক্তি আমাকে ওরছে বড় শক্তি নিয়ে দাঁড়াইতে হবে ঠিক না এটাই তো লজিক বলে কিন্তু আল্লাহর লজিক ভিন্ন মানুষের লজিক হইলো এটা সামনে যত বড় তুমি আসছে বড় হইয়া দাঁড়াও তাইলে প্রতিরোধ করতে পারবে কিন্তু আল্লাহর লজিক ভিন্ন আল্লাহর সামনে যে দাঁড়াবে তো আল্লাহ ক্ষুদ্র জিনিস নিয়ে দাঁড়াবে দেখেন আপনি নমরুদি শক্তি আটশো বৎসরের রাজত্ব চারশো বৎসর টানা আর সারা দুনিয়ার উপরে রাজত্ব নমরুদের রাজত্ব পুরা মানব জাতির উপরে ছিল যদিও তার ক্যাপিটাল বহুত দূরে ছিল ক্যাপিটাল এক জায়গায় ছিল কিন্তু রাজত্ব ছিল চারজনের ভিতরে নমরুদ একজন যাকে আল্লাহ সারা দুনিয়ার রাজত্ব কিন্তু তার বিরুদ্ধে আল্লাহ দাঁড় করাইছে মশাকে দুনিয়ার লজিকের বিলকুল উল্টা দুনিয়ার লজিক বলে সামনে এক মুখা দিছে তুমি তিনটা মারো তাইলে তুমি বোঝা যাবে পাওয়ার কিন্তু আল্লাহ লজিক এরকম না আল্লাহ লজিক বিলকুল উল্টা মানুষ ভাবে না আল্লাহ মশাকে নির্বাচিত করছে নমরুদি বাহিনীকে মারার জন্য আর কিছু না শুধু মশা মশা নমরুদের জন্য মশা আবার ভালো মশা যদি হতো তাহলে মনটাকে বুঝাইতে পারতাম তাও ল্যাংরা পাও নাই হাসার জন্য না ভাবার জন্য এটা এই জন্য দিছে ভাব তাহলে তোমার বিবেকের পর্দা খুলবে মুসলমান আজকে ভাবে না এই জন্য বিবেকের পর্দা খোলে না আমাদের বিবেক প্যাক করা ডিব্বায় ভরা বক্সে বড় আমাদের ল্যাংরা মশাকে নির্বাচিত হাতি মারার জন্য আবাবিল নির্বাচিত আল্লাহ সিস্টেম সারা দুনিয়ার মানুষকে বুঝানোর জন্য করুণার একটা ভাইরাস কে নির্বাচিত আটশো কোটি মানুষকে বুঝানোর জন্য চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না ওটা জুম করতে হয় বড় করলে তারপরে দেখা যায় এছাড়া দেখা যায় ওটাকে নির্বাচিত তো মানুষের ভিতরে যখন অহংকারের গ্যাস ভর্তি হয় আল্লাহ বুঝানোর জন্য ব্যবস্থা করে আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ বোঝায় আর জিরু কোরা বুঝায় দুই হাজার বিশ সালা দুনিয়া জিরু ছিল করোনা যখন শুরু হয় তখন সারা দুনিয়া জিরু না ছিল না হিরু ছিল জিরু ছিল যারা সারাদিন গুরুত্ব বস্তিতে থাকতো ওদের ভিতরে কোনো প্রভাবই পড়ে নাই আর যারা দুনিয়া সবচেয়ে সুরক্ষিত ছিল এদের একের পর এক হইতে ছিল কি ক্যানাডার প্রধানমন্ত্রী দুই দুইবার হয়েছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছে আরো এরকম কত প্রধানমন্ত্রী হয়েছে আমরা জানি না মিডিয়া চর্চাই করে নাই নাই মিডিয়া জানা নাই আমরা কি করে দেয় কি করে আবার বললাম না এটার উপরে আল্লাহ বিরাট বিরাট পুরস্কার রাখছে দুনিয়ার মানুষের পুরস্কার কতটুকু দেয় আছেই কে দিবেই কে দুনিয়ার মানুষ তো এটাই নিজের পেটেই ভরে না আরেকজনকে কোথেকে দিবে হম আরেকজনকে কোথেকে দিবে আর দিলেও আপনার থেকে নিয়েই আপনাকে দিয়া দেখাইতেছে আমি খুব দিতেছি পিছিয়ে তাকাইলে দেখবেন এটা আপনার জ্যাবের থেকেই গেছে যেটা উনি দিয়া শো করতেছে ওটা যদি তাকান খুঁজতে যান দেখবেন যে আপনার জ্যাবের থেকেই গেছে আপনার আপনার জ্যাবের থেকেই গেছে ওইটাই আপনাকে রিপিট করতেছে দুনিয়ার মানুষের তো এই অবস্থা আল্লাহ এরকম না আল্লাহ বড় বড় পুরস্কার এই জন্য দিক নির্দেশনা আমাদেরকে দেন যেন আমরা বিপদ থেকে বেচা যাই যা যেটা আমি বুঝাইতে চাইতেছি আল্লাহ করুক বুঝে আসুক আমার শিখি আমরা যে কোন অবস্থা আমাকে কি করতে হবে কোন অবস্থা আমাকে কোন দিকে যেতে হবে আল্লাহর দিক নির্দেশনা কি আল্লাহর রসুল কি বলছেন দিক নির্দেশনা কি দিচ্ছেন কোরআন এটাই বোঝায় এদা আসা বাতিবাতিল মুসিবত আসতে দেরি আল্লাহকে ডাকতে দেরি করুনা ইদা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু এটা শুধু মরার খবর শুনে না এটা সর্বক্ষেত্রে এটা একটা রুলস শেখাইতেছেন আল্লাহ নিয়ম শেখাইতেছেন যে তুমি কি করবে মুসিবত আসলে করবে কি মুসিবত আসলে করবে কি তখন আল্লাহ বলে চিৎকার দাও আল্লাহর দিকে দৌড়াও আল্লাহর চেয়ে বড় নিরাপদ আশ্রয় কোথাও নাই আল্লাহ সবচেয়ে বড় নিরাপদ আশ্রয় আল্লাহর চেয়ে বড় নিরাপদ আশ্রয় কোথাও নেই এটাই সত্য যদিও বিবেক বুঝবে না বুদ্ধি বুঝবে না বিদ্যা বুঝবে না কেননা এখন তো পুরাটাই আমাদের জীবন উল্টা গঙ্গা গঙ্গা এখন উল্টা বাইতেছে না সব উল্টা পুরা বিবেক বুদ্ধি বিদ্যা সবকিছু উল্টা ছাপ এই জন্য বুঝাবে না বিবেক বুঝাবে না বুদ্ধি বুঝাবে না বিদ্যা আমাদেরকে বুঝাবে না কিন্তু মুসলমান হিসাবে সত্য এটাই মুসিবত আসলে আল্লাহ বইলা চিৎকার দাও আল্লাহ বইলা চিৎকার দাও আল্লাহর দিকে দৌড় দাও ফফিদু ইলাল্লাহ আল্লাহর দিকে ভাব ফাইদা আসাবাথুম মসিব আতুম কালু ইন্না আল্লাহ ইলাই একটা কথা আছে না কালকে যাওয়ার চেয়ে আজকে যাওয়াই ভালো কালকে যাওয়ার চেয়ে মাঝে মাঝে বলে না আরে কালকে যখন যেতে হবে আজকেই আজকেই হ্যাঁ কোরআনও আমাকে এটি বুঝেছে কালকে কিন্তু তোমাকে আল্লাহর কাছে যেতে হবে বিদে আজকেই যাও গা আজকেই আল্লাহর কাছে হও কোরআন এটি বুঝেছে কালকে কিন্তু তোমাকে বাধ্য হয়ে আল্লাহর কাছে যেতে হবে বাধ্য হয়ে যাওয়ার চেয়ে সদ ইচ্ছা আল্লাহর কাছে যাও আল্লাহর কাছে যাও মনীষীরা বড় সুন্দরভাবে বুঝেছেন ইবনুল কাইম জি রহমতুল্লাহ আলাই বুঝেছেন কিতাবে আছে যদিও কাহিনী কিন্তু শিক্ষামূলক কাহিনী যা হোক যেটা বুঝাইতে চেয়েছি সুরক্ষিত করে লালন পালনও করে আবার চব্বিশ ঘন্টার দিক নির্দেশনাও দেয় শোনো দেয় যে কখন কি করবে কি আছে আল্লাহ মানুষকে দিক নির্দেশনা দিয়েছে